Hello and welcome to a new video. Primary recruitment process 2022, যেটা 11,765 যে প্যানেল, তার মধ্যে প্রায় 9,533 নিয়োগ হয়ে গেছে এবং বাকি 2000 প্লাস বা 2100 সামথিং সিট বাকি আছে এবং সেই সিটেই কিন্তু লড়াই চলছে এখন NIOS D.EL.ED এবং D.EL.ED 20-22 ব্যাচের। আমরা এরকম কেন বলছি, কারণ আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে মামলাগুলো চলছে মহামান্য সুপ্রিম কোর্টে এবং সেই সংক্রান্ত ব্যাপারে গতকালও ছিল, কিন্তু পর্ষদের সিনিয়র আইনজীবী উপস্থিত না থাকায় মামলাটির শুনানি সেভাবে হয়নি। জুনিয়র আইনজীবী যেটা বলেছেন তাদেরকে পাস ওভার করতে বলেন বা পরবর্তী ডেট একটা উঠে আসে। তো কবে সেই ব্যাপার সেটা কিন্তু আমরা গতকালের ভিডিওতে দেখিয়েছি। তো এখন যেটা সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে গতকাল আরেকটি নোটিফিকেশন প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে NIOS D.EL.ED দের থার্ড ফেজ নোটিফিকেশন বলতে পারেন। এটা মহামান্য হাইকোর্টের নির্দেশে একটা মামলা সাপেক্ষে, যেটা পম্পা দত্ত ধর মামলা, আপনারা জানেন যে সেই মামলার বিষয়বস্তু হচ্ছে NIOS D.EL.ED তারা প্রাথমিকভাবে বাদ হয়ে গেল, তারপর মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে তারা তাদের পক্ষে রায় যায় এবং সেক্ষেত্রে পর্ষদ ডকুমেন্ট ভেরিফিকেশন করতে বাধ্য হয় এবং তারপর সেই রায়, সেই মহামান্য সুপ্রিম কোর্টের রায়টাকেই দেখিয়ে বা সেই সিমিলার ম্যাটারে কিন্তু মহামান্য হাইকোর্ট একটা অর্ডার দেওয়া হয়। সেই অর্ডারের ভিত্তিতে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন গতকাল নোটিফিকেশন আপনারা দেখেছেন। খুব কম সংখ্যক ক্যান্ডিডেট এবং সেটা একটা ডেটেই হবে, সেপ্টেম্বর মাসের একটি ডেটকে ঠিক করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমরা যেটা বলছিলাম দু দফা NIOS D.EL.ED এবং তার সাথে 20-22 D.EL.ED, সেটা কিন্তু তিন দফা NIOS D.EL.ED দের ডকুমেন্ট ভেরিফিকেশন কিন্তু ব্যাপার একটা চলে এলো। অর্থাৎ আগে দু দফায় হয়েছে, কিন্তু এখন ভ্যালিড ক্যান্ডিডেট কতজন পাওয়া যায় সেটা এখন সময় বলবে। কিন্তু এক্ষেত্রে দু দফায় যে ব্যাপারটা সেটা কিন্তু আগে ছিল, এখন তিনটি দফা হয়ে গেল। এবং 20-22 D.EL.ED batch এবং তারা যেটা চাইছে তাদের কাট অফের মধ্যে যদি চলে আসে, লাস্ট কাট অফ যদি অতিক্রম করতে পারে 9533 বলুন বা যে ব্যাপারটা, তাহলে কিন্তু তারা চাকরি পাওয়ার একটা ব্যাপার থাকছে। এখন সেটা পর্ষদ কিভাবে শূন্যপদটা অ্যারেঞ্জ করবে বা শূন্যপদের ব্যাপারটা করবে সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না, কারণ সীমিত শূন্যপদ কিন্তু ক্যান্ডিডেট অনেক। ক্যান্ডিডেট অনেক বলতে এখানে যেমন NIOS D.EL.ED আছে, সেরকম 2020-22 D.EL.ED ক্যান্ডিডেটরাও কিন্তু আছে, যারা ঠিক টাইমে যদি ওদেরকে অ্যালাউ করা হতো তাহলে 9533তেই এরা পার্টিসিপেট করতো এবং 9533-র মধ্যে ইন সার্ভিস যারা এখন চাকরি করছেন তারা অনেকেই তখন হয়তো পেতেন না, যাদের মেরিট কম আছে। এটা ফ্যাক্ট বা এটা অরিজিনাল ব্যাপার যেটা আমরা বলছি। কারণ এক্ষেত্রে যদি দেখা যায় পরবর্তী ক্ষেত্রে যদি রিপ্যানেল ব্যাপার অনেকেই বলছেন, কিন্তু এরকম ধরনের খবর আমাদের কাছে নেই যে রিপ্যানেল হতেই চলেছে। মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্টের উপর সমস্ত কিছু নির্ভর করছে এখানে। কারণ যেমন টেট 2014 প্রশ্নবল মূল মামলা MAT 1594, এখান থেকেও কিন্তু অনেকেই পাস করে চাকরি করছেন, তাদের মনে যেমন আশঙ্কা আছে MAT 1594 কী হবে সেটা তো ফাইনাল জাজমেন্টে বোঝা যাবে। যদিও মামলাটা ফাইনাল জাজমেন্ট বা শুনানির দিন নিয়ে এই মুহূর্তে কোনো আপডেট নেই, লিস্টেড হলেও কিন্তু মামলাটা শুনানি হয় না।
তো এখন ব্যাপার হচ্ছে তাহলে এই 9533 প্যানেল যেটা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে বা কিছু সিট হয়তো বাকি আছে সামান্য, এবং তার সাথে যে 11,765 মাইনাস যদি 9533 করেন, যে সংখ্যাটা 2000 প্লাস দাঁড়াচ্ছে, সেই 2000 প্লাস সংখ্যাটি কিন্তু সিট আছে বলে এখন আপনারা ধরতে পারেন। এবং সেই সিট যদি কিছু সিট কনভার্ট হয় বিভিন্ন ক্যাটাগরি মিডিয়াম অনুসারে, যে বা কিছু কিছু সিটে কোন নির্দিষ্ট ক্যাটাগরিতে কেউ যদি জয়েন না করেন, সেই সিটগুলো যদি কনভার্ট করে আনরিজার্ভ, জেনারেল বা আদার্স ক্যাটাগরি যে ব্যাপারগুলো আছে সেই জিনিসগুলো যদি হয়, তাহলে কিছু সংখ্যক সিট বাড়বে। তাও হয়তো নাও এক্ষেত্রে সবার এক্ষেত্রে চাকরি হতে পারে, মানে হওয়ার সম্ভাবনা থাকছে আর কি। কারণ সবার চাকরি হওয়ার সম্ভাবনা কেন থাকছে না? কারণ মেরিট বেসিসে পুরোটাই হবে, এমনটা নয় যে বাকি যতজন আছে ততজনকে দিয়ে দেওয়া হবে, যেটা আমাদের মনে হচ্ছে। এখন জাজমেন্টে কি হবে সেটা পরের ব্যাপার, সেটা এখন সময় বোঝা যাবে। তো আপনারা কমেন্টে জানান যে আপনারা কোন প্যানেলে চাকরি করছেন বা কোন প্যানেলের চাকরির জন্য লড়াই করছেন, বা টিকিট কত সালের টেট বা কোন কোন সালের টেট পাস করে আছেন। এবং গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন, একটা আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, হাইপ বলে একটা অপশন চলে এসেছে কমেন্টের জায়গাতে, সেখানটায় হাইপ অপশনটাতে কাজে লাগান এবং আমাদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।